না। একটা সময় চেয়ে দেখে হুজুর খুব ক্লান্ত শ্রান্ত হয়ে কোন রকম যেমন জান বাঁচায় ঘরের মধ্যে ফিরছে, দেখে রক্তে সরোবর হয়ে গেছে। ডাক দিয়া জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কে করছে? একবার শুধু বলুন, আমি তার কল্লা কাইটা আপনার সামনে না আনা পর্যন্ত আমার এই মুখ আপনাকে দেখাবো না। আমার হুজুর বলছিল, চাচাই আঘাত করছে রে, আমি বিচার দিব কার কাছে? ওই আবু বকর আমার সমস্ত দুঃখে যে সান্ত্বনা দিত, সেই মানুষটা ছাইরা আমাকে চলে গেছে। আজকের চাইতে কষ্ট, আজকের চাইতে দুঃখ আমার এই তেষট্টি এই জীবনে আমি কখনো পাই নাই রে। আমি যে ঘরে ফিরবো আজকে, আমি আমার দুঃখ কার কাছে বলবো? বক্ষ ভরা ব্যথা লইয়া ওরে আমি কান্দি বৈশা নির্জনে, মনের ব্যথা বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের ব্যথা বলবো রে কার সনে। বাবা বেচার বিচার যারা দিব এই জগতে সেই তো ব্যথা দিল। আরে আমি যেই ডালের ভরসায় ছিলাম সেই ডালে ভাঙিয়া গেল। ব্যথার বিচার যারে দিব, ওরে আমার সেই তো ব্যথা দিল। ওরে আমার যেই ডালের ভরসায় ছিলাম সেই ডাল ভাঙিয়া গেল। আমি যার কুলেতে বসা ছিলাম ওরে আমার কুল গেছে তার কারণে মনের ব্যথা। অতি আপন মা জননী এই জগতে সেও হারাইয়া গেছে। ওরে আমার বক্ষ ভরা ব্যথা লইয়া কই তার মায়ের কাছে। অতি আপন মা জননী এই জগতে সেও হারাইয়া গেছে।
ওরে আমি বক্ষ ভরা ব্যথা লইয়া কইতাম মায়ের কাছে মায়ে আদর কইরা ঘুম পাড়াই তোরে, ওরে আমার হাত বুলাই তো বদনে, মনের ব্যথা বলবো রে কার শোনে, দরদি নাই ভুবনে। আমার বন্ধু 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 কইয়া ওরা যখন কান্দাই উঠত, ওরে আমার তাপিত প্রাণ শীতল হইতো দেখলে দুই নয়ন। বন্ধু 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 কইয়া ওরে যখন কান্দাই উঠত মহা, ওরে বাজান তাপিত প্রাণ শীতল হইতো দেখলে দুই নয়ন, তারে দেখলে যেন লাগে মনের, এইভাবে ভোলা যায় না জীবনে, মনের কথা বলবো রে কার সনে, দরদি আমার জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে, জুড়াই না। ওরে আমি অনেক দিন হয় মুর্শিদ হারাই আমি দেখি না না জরে রে আমার জ্বালা জোড়াই না। অনেকদিন নয় রইস হারাম হবে দেখি না না জোরে রে আমার জ্বালা। আমার অনেক দিন হয় রহিত হারাম হবে দেখি না না জোরে রে আমার জ্বালা। আজকে সোনার বাগান খালি কইরাই আমার রইজ কইল কাইল রে আমার জ্বালা। ওরে আমার সোনার বাগান আন্দার কইরাই আমার দয়াল কইল কাইল রে আমার জ্বালা। আমার নাই কো মাতা নাই কো পিতরে নাই কো জোড়া ভয়রে আমার জ্বালা। এইভাবে নাই কো মাতা নাই কো পিতা হবে নাই কো জোড়া ভয়রে আমার জ্বালা।
ওরে মুর্শিদ হারা কাঙাল যারা ভাবে সেই তো জানে জ্বালা রে। এইভাবে মুর্শিদ হারা কাঙাল যারা ভাবে তারা জানে জ্বালা রে আমার যারা হারাইছে সেই তো জানে রে বাজার হারানোর কি জ্বালা রে আমার জোড়া। এইভাবে যারা হারাইছে সেই তো জানে ভাবে হারানোর কি জ্বালা রে আমার জোড়া। আমি বন্ধু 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 কয়া ওরাই আমার কান্দাই উঠত মহা। ওরে বাজান তাপিত প্রাণ শীতল হইতো দেখলে দুই নয়ন। দয়াল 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 কইয়া ওরে কান্দাই তো বৈরাবরী তাপিত প্রাণ শীতল হয়তো দেখলে দুই নয়ন, তারে দেখলে কেন লাগে মনে গো, ওরে তারে ভোলা যায় না জীবনে, মনের ব্যথা বলবো রে কার সনে। আমি জীবনটার বিনিময়ে এই জগতে যারে করলাম সাথী, ওরে বাজান সেই আমারে কইরা গেছে দুপুইরা ডাকাতি। আমার জীবনটার বিনিময়ে ওরে আমি যারে করলাম সাথী, ওরে বাজান সেই আমারে কইরা গেছে দুপুইরা ডাকাতি। দোষীদের নাই পাওয়া পাওয়া গো, ওরে বাজান ব্যথা বিধুর পরাণে, মনের ব্যথা বলবো রে কার সনে। আমার পক্ষ ভরা ব্যথা লইয়া ওরে আমি কান্দি বৈশাখীর জন্যে, মনের ব্যথা বলবো রে কার সনে। দরদি নাই ভুবনে, মনের ব্যথা বলবো রে কার সনে। দরদি নাই ভুবনে, মনে ওরে মনের ব্যথা বলবো রে কার।